গ্রামীণ আর্থসামাজিক উন্নয়ন এবং দায়িত্বশীল ঋণ গ্রহীতার সন্ধানে বিশেষ কর্মশালার আয়োজন করল ক্রেডিট এক্সেস গ্রামীণ লিমিটেড। ব্যাঙ্গালোর কেন্দ্রিক এই সংস্থার পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরে এই কর্মশালার আয়োজন করা হয়। অংশ নেন স্থানীয় মহিলা থেকে শুরু করে বিশিষ্ট জন ও সিআইএফ এর প্রতিনিধিরা। কর্মশালায় দায়িত্বশীল ঋণ গ্রহণ, ক্রেডিট শৃঙ্খল পালন, ডিজিটাল প্রতারণা থেকে মুক্তিসহ গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়। মূলত মহিলাদের ক্ষুদ্র ঋণ প্রদান এবং সুবিধাবঞ্চিত গ্রামীণ সম্প্রদায়ের উন্নয়নের নতুন দিশা দেখাতে এদিন দিনভর এই কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার ডিভিশনাল ম্যানেজার জমজুর শঙ্কর সর্দার, পশ্চিমবঙ্গ জোনের জোনাল ম্যানেজার সৌমদীপ্ত দাস প্রমুখ।
আমাদের আজকে একটা আর্থসামাজিক বিষয় নিয়ে আমাদের যারা মেম্বার রয়েছেন তাদেরকে আমাদের কিছু ফিনান্সিয়াল লিটারেসি এবং তাদের আমাদের যে বিভিন্ন রকম লোনের বিষয়বস্তু, তাদের ডিজিটাল সতর্কতা, এই সংক্রান্ত আমাদের একটা কর্মসূচি আজকে ছিল।
হ্যাঁ, কি নিয়ে হলো, কি কি বিষয় নিয়ে একটু খুলে বলুন।
হ্যাঁ, আমাদের আজকে আর্থিক কীভাবে উনি ওনার পরিবারের সাথে কী কী ডকুমেন্টের ভিত্তিতে লোন নিতে পারেন, ওনার কেওয়াইসি উনি যেটা মেনটেন করেন সেটা উনি কাকে দিতে পারেন, কাকে দিতে পারেন না, ওনার লোনের কী ধরনের প্রয়োজনীয়তা থাকলে উনি কী ধরনের লোন অ্যাপ্লাই করতে পারেন, আমাদের যারা হেড অফিসে যারা সিনিয়র ম্যানেজমেন্ট রয়েছেন তারা কীভাবে আমাদের কোম্পানিকে ওনাদের সামনে তুলে ধরতে চাইছেন, আমাদের ফিনান্সিয়াল লিটারেসি সম্বন্ধে কিছু ওনাকে আর্থিক সিকিউরিটি সম্বন্ধে ওনাদেরকে কিছু অবগত করা হয়েছে, আমাদের জীবন বিমা সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করা হয়েছে আজকে। আর লাস্টে আমাদের ওনাদের যে লোন নয় শুধু ওনাদেরও যে কিছু সেভিংসের প্রয়োজন, ওনাদের কিছু ছোটো ছোটো সেভিংসের দরকার হতে পারে, ওনাদের পরবর্তীকালে কোনো হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হলে সেখান থেকে ওনারা যাতে তার আর্থিক পরিবারকে উনি সাপোর্ট করতে পারেন সেই বিষয়ে ওনাদেরকে মানে অবগত করা হয়েছে।
কারা লোন পাবে?
আমাদের সাথে এই চণ্ডীপুর সংলগ্ন এরিয়াতে আমাদের মোটামুটি ব্রাঞ্চের 20 থেকে 25 কিলোমিটারের এখতিয়ারে যতগুলো গ্রাম এবং যতগুলো আমাদের ব্লক রয়েছেন সেই সমস্ত জায়গায় আমাদের এই কর্মসূচিটা চলছে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।